বাংলার সংখ্যালঘু ভোট যেদিকে, ক্ষমতা সেদিকে। ঠিক এবার উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি পদের দায়িত্ব দিলেন জাবেদ আক্তারকে, অর্থাৎ তৃণমূল নেতা জাবেদ আক্তারকে বেছে নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও জেনে রাখি, বাংলার সংখ্যালঘু ভোট যেদিকে, ক্ষমতা সেদিকে। এবার উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সংগঠনকে শক্তিশালী করতে তৃণমূলের লড়াকু নেতা জাবেদ আক্তারের উপরেই ভরসা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে জুড়ে রয়েছেন টেলিফোন লাইনে তৃণমূল নেতা তথা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের নবনিযুক্ত জেলা সভাপতি জাবেদ আক্তার। জাবেদ সাহেব, এই মুহূর্তে আপনার কাঁধে একটা গুরু দায়িত্ব, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের দায়িত্ব পেয়েছেন আপনি, কি বলবেন?
দেখেন, সব থেকে প্রথম আপনাদের মাধ্যমে মাননীয় আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা দিদিকে আর তার সঙ্গে দলের শীর্ষ নেতাকে, আমাদের রাজ্য সভাপতি আমাদের এমএলএ মোশাররফ বাবুকে ধন্যবাদ জানাই। আর দলের সমস্ত আমাদের যত শীর্ষ নেতা আছে সবাইকে, যারা যারা আমার উপরে আস্থা ভরসা রেখেছেন, আর মাননীয় মুখ্যমন্ত্রী আমার উপরে একটা আস্থা ভরসা রেখে, অভিষেক বাবুর একটা আস্থা ভরসা আমার উপরে রেখেছেন নিশ্চয়ই, তার জন্য আজকে এই জায়গা আমাকে দেওয়া হলো। তো যাই হোক, আমি পুরো জেলাতে সবাইকে নিয়ে, আমাদের জেলা সভাপতি, আমাদের যত এমএলএ আছেন, আমাদের আব্দুল করিম চৌধুরী সাহেব থেকে নিয়ে, হামিদুল ভাই থেকে নিয়ে সবাইকে নিয়ে আমি শীঘ্রই নেমে পড়ব। আর দুই হাজার চব্বিশের লড়াইতে কিভাবে আমাদেরকে একজুট হয় লড়াইটাকে হ্যাঁ জিতে আসতে হবে, এই নিয়ে আমরা এটা সিদ্ধান্ত নেব।
কাঁধে যেহেতু সংখ্যালঘুর ভোটের দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, সেহেতু আপনি কতটা শক্তিশালী করতে পারবেন উত্তর দিনাজপুরের মাইনরিটি ভোট বা সংখ্যালঘু ভোট?
দেখেন, আগে কি হচ্ছিল না হচ্ছিল আমি ওই দিকে যাচ্ছি না। আমি একটাই কথা বলবো কে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সংখ্যালঘুকে অনেক ভালোবাসেন, সব দিক থেকে উনি একটা পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। তাইলে আমাদের সংখ্যালঘুকে আমি বার্তা দিয়ে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা, অভিষেক বাবু বার্তা ওদের পাশে আমি পৌঁছায় দিই, তো নিশ্চয়ই আমাদের যে সংখ্যালঘু লোক আছেন, হ্যাঁ আমাদের দিদির সৈনিক হয়, সব সৈনিক হয়, দিদির জন্য, দলের জন্য আমরা সবাইকে নিয়ে নেমে পড়ব।
জেলার সংখ্যালঘু মানুষের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
আমি একটা কথা বলবো কি, আমি তো হঠাৎ এই নিউজটা শুনলাম, আর এই খবরটা পাওয়ার পর আমি উপর থেকে নিউজ আসলো, তারপর বিভিন্ন সূত্র থেকে আমি খবর পেলাম কে আমাদের হ্যাঁ দল আমাকে এই পদে আমাকে নিযুক্ত করা হলো, এই জিনিসটা নিয়ে আমি একটা কথা বলবো কি আমি জেলার প্রত্যেকটি বাসীকে, যতগুলো আমার সংখ্যালঘু লোক আছেন সবাইকে নিয়ে আমি ওদের জন্য একটু শুভেচ্ছা বার্তা দিচ্ছি, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এটা কথা বলবো কি মনের ভিতরে যদি কারো কিছু হয় তো ওইগুলো এখানে ভুলে যেতে হবে, আর আমার সবাইকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। কার কি আছে না আছে, নতুন পুরনো এইগুলো, হ্যাঁ গোষ্ঠীদ্বন্দ্ব, এইগুলো সব সমস্যা মেটানোর জন্য আমি চলে আসছি। কারণ আমি তো আজকাল নাই, আমি প্রথম দিন থেকে আমি টিএমসি সরকারের আর টিএমসি দলের আর দিদির সৎ সৈনিক হয়ে আমি কাজ করেছি। যখন থেকে জন্ম হচ্ছে টিএমসির তখন থেকে আমি জানি কে জেলাতে কে কে আমাদের সৈনিক, সৎ সৈনিক আছেন, কে আগে ছিল কে এখন আছেন। নিশ্চয়ই আমাদের দল অনেক এগিয়ে পড়ে গেছেন, আর নিশ্চয়ই সংগঠন আমাদের অনেক ডেভেলপ হচ্ছে। আমি জেলা সভাপতির নেতৃত্বে আমাদের যতগুলো এমএলএ আছেন ওনার নেতৃত্বে সবাইকে নিয়ে আমি নেমে পড়বো। আর এইগুলো জিনিস সব মিটাতে আমাকে যে কিছু করতে হয় আমি করব। মানুষের ভিতরে দিদির জন্য যে একটা জায়গা আছে, ওই জায়গা সব সময় ছিল আর আছে আর থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনাদের মাধ্যমে আমি আমাদের চোপড়ার বিধায়ক জনাব হামিদুর রহমান সাহেব, আমাদের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কানাইয়া ভাই, ওদেরকে আমি স্পেশালি thanks দেবো। কারণ এরা আমাকে একটা সুযোগ দিচ্ছিল ওনার এলাকাতে যা খাটাখাটি করার জন্য, ওরা আমাকে গুরুত্ব দিতেন। এর জন্য ওরাও চাচ্ছিলেন কি আমি যদি একটা পদে যদি চলে আসি তো দলের জন্য ভালো হবে। সেই জিনিসটা আজকে সাকার হলো।